পাকিস্তান পারমাণবিক আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে, উদ্বিগ্ন মার্কিন যুক্তরাষ্ট্র। ফরেন অ্যাফেয়ার্সের একটি নতুন প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানি সেনাবাহিনী এমন একটি পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে যা মার্কিন যুক্তরাষ্ট্র পর্যন্ত আঘাত হানতে পারে। মার্কিন গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে যে পাকিস্তানের ক্রমবর্ধমান পারমাণবিক ক্ষমতা নিয়ে যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন। তারা আরও বলেছে যে যদি পাকিস্তান একটি আইসিবিএম অর্থাৎ আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অর্জন করে, তাহলে ওয়াশিংটনের দেশটিকে পারমাণবিক প্রতিপক্ষ হিসেবে বিবেচনা করা ছাড়া আর কোনো বিকল্প থাকবে না। যদিও প্রতিবেদনে রাশিয়া এবং চীনের মধ্যে ক্রমবর্ধমান পারমাণবিক জোটের উপর আলোকপাত করা হয়েছে, যা আমেরিকার জন্য উদ্বেগের বিষয়, তবে ফরেন অ্যাফেয়ার্সের প্রতিবেদনে বলা হয়েছে, যদিও পাকিস্তান দাবি করে যে তার পারমাণবিক কর্মসূচি কঠোরভাবে ভারতকে ঠেকানোর জন্য কেন্দ্রীভূত, তবুও মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো এই সিদ্ধান্তে পৌঁছেছে যে পাকিস্তানি সেনাবাহিনী যে আইসিবিএম তৈরি করছে তা মার্কিন যুক্তরাষ্ট্র পৌঁছাতে পারে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এই ধরনের ক্ষমতা অর্জনের মাধ্যমে পাকিস্তান হয়তো মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রতিরোধমূলক আক্রমণে তার অস্ত্রাগার ধ্বংস করার চেষ্টা করা থেকে বিরত রাখতে চাইছে, অথবা ভবিষ্যতে ভারত পাকিস্তান সংঘর্ষে ভারতের পক্ষে হস্তক্ষেপ করার রাস্তা সাফ রাখতে চাইছে। এতে আরও বলা হয়েছে, যাই হোক না কেন, মার্কিন কর্মকর্তারা উল্লেখ করেছেন, যদি পাকিস্তান একটি আইসিবিএম অর্জন করে তাহলে ওয়াশিংটনের দেশটিকে পারমাণবিক প্রতিপক্ষ হিসেবে বিবেচনা করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। মার্কিন যুক্তরাষ্ট্রকে লক্ষ্যবস্তু করতে পারে এমন আইসিবিএমধারী অন্য কোনো দেশকে বন্ধু হিসেবে বিবেচনা করা হবে না। সংক্ষেপে, ক্রমবর্ধমান পারমাণবিক বিপদ এখন মার্কিন যুক্তরাষ্ট্রে আগ্রহের বিষয়। যখন চীন তার অস্ত্রভাণ্ডার সম্প্রসারণের জন্য প্রতিযোগিতা করছে এবং রাশিয়া কয়েক দশক ধরে অস্ত্র নিয়ন্ত্রণ ত্যাগ করছে, তখন মার্কিন যুক্তরাষ্ট্র নিজেকে দ্বৈত চ্যালেঞ্জের মুখোমুখি দেখতে পাচ্ছে। উত্তর কোরিয়া, ইরান এবং সম্ভবত পাকিস্তানের ক্রমবর্ধমান হুমকি মোকাবেলা করার সময় একই সাথে দুটি পারমাণবিক অস্ত্রধারী প্রতিপক্ষকে প্রতিরোধ করা। পাকিস্তানে পারমাণবিক অস্ত্র কর্মসূচি শুরু হয় 1970-এর দশকের গোড়ার দিকে, মূলত আঞ্চলিক উত্তেজনার কারণে, বিশেষ করে 1974 সালে ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষার পর। 1998 সালে 6টি পারমাণবিক পরীক্ষার পর দেশটি আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্রের তালিকায় যোগ দেয়। এই কর্মসূচিতে বিভিন্ন ধরনের পারমাণবিক অস্ত্র অন্তর্ভুক্ত করা হয়েছে, যার মধ্যে যুদ্ধক্ষেত্রে ব্যবহারের জন্য পরিকল্পিত কৌশলগত বিকল্পগুলিও অন্তর্ভুক্ত রয়েছে। পাকিস্তান পারমাণবিক অস্ত্র প্রসার নিয়ন্ত্রণ চুক্তি বা এনপিটি বা ব্যাপক পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তি সিটিবিটি স্বাক্ষর করেনি। প্রতিবেদনে অনুসারে বর্তমানে দেশটির কাছে প্রায় 165টি পারমাণবিক ওয়ারহেড রয়েছে বলে অনুমান করা হচ্ছে।